নমস্কার। রামকৃষ্ণ মঠের আদিকথা আজকের আমাদের আলোচ্য বিষয় বিদেশে প্রচারকার্যের স্থায়িত্বের ব্যবস্থা ও স্বদেশে প্রচার। প্রচারের দ্বারা স্বামী বিবেকানন্দের প্রবর্তিত ভাব আন্দোলন পরিস্ফুট হয়েছিল। স্বামী বিবেকানন্দকে ঝঞ্ঝা সদৃশ রূপে উপস্থাপিত করে আমেরিকার পত্রিকাগুলো প্রকৃত সত্যকে আংশিকভাবে প্রকাশ করেছিল। ঝঞ্ঝা মানুষের ক্ষতি সাধন করে। ঝঞ্ঝা আসে, কিছুক্ষণ দাপাদাপি করে, গাছপালা, ঘর বাড়ি ইত্যাদি লন্ড ভণ্ড করে দিয়ে চলে যায়। কিন্তু বিবেকানন্দ ঝঞ্ঝা ক্ষণস্থায়ী হয়নি, পরন্তু মানুষের স্থায়ী কল্যাণের সুযোগ করে দিয়েছিল। স্বামী বিবেকানন্দ পাশ্চাত্য দেশে প্রায় 3.5 বছর উপস্থিত থেকে নতুন ভাব আদর্শের একটি বাতিয়া বিক্ষোভ সৃষ্টি করেছিলেন। একটি চিঠিতে তিনি লিখেছেন, আগুন ধরে গেছে বাবা, কালে গোড়াদের দম নিকলে যাবে। কি বা ঘরে ঢুকিয়েছেন তা বাছাধনেরা টের পাচ্ছেন। পত্রাবলী এ বিষয়ে সাক্ষ্য দেয়। তার উপস্থিতিতে আন্দোলনের অনুকূল বাতাবরণ যাতে নষ্ট না হয়ে যায় সেজন্য তিনি মঠ থেকে দুজন গুরু ভাইকে বিদেশে নিয়ে গিয়েছিলেন। প্রথমজন স্বামী সারদানন্দজি। 1896 খ্রিস্টাব্দের 26শে ফেব্রুয়ারি কলকাতা থেকে যাত্রা করে তিনি 1 এপ্রিল লন্ডনে উপস্থিত হয়েছিলেন। স্বামীজির নিকট প্রশিক্ষণ লাভ করে তিনি গুডউইনকে সঙ্গে নিয়ে 27শে জুন নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। অল্প সময়ের মধ্যে প্রচারক হিসেবে তার খ্যাতি ছড়িয়ে পড়েছিল।
দ্বিতীয় ব্যক্তি স্বামী অভেদানন্দজি। 1896 এর আগস্টের মাঝামাঝি এদেশে থেকে যাত্রা করেন। লন্ডনে স্বামীজির নিকট প্রশিক্ষণ লাভ করে। তিনি নিউ ইয়র্কে উপস্থিত হয়েছিলেন 9ই আগস্ট। প্রচার কার্যে তাঁর সাফল্য ইতিহাসে সুবিদিত। পাশ্চাত্য দেশে প্রচার কার্যের গুরুত্ব সম্পর্কে স্বামীজি বলতেন, ভারতের বাইরে একটা ঘা দিতে পারলে সেই এক ঘা ভারতের ভিতরের লক্ষ আঘাতের মূল্য হয়। কিন্তু স্বামীজির সার্থক প্রচারের ফলে সে আঘাতের প্রচণ্ডতার এত উঁচু মাত্রা বোধ করি স্বয়ং স্বামীজিও প্রত্যাশা করেননি। রামকৃষ্ণ হাওয়া বইতে আরম্ভ করেছিল। খাঁটি সাহেব CH Tony 1896 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে এশিয়াটিক কোয়ার্টারলি রিভিউ পত্রিকায় আ মডার্ন হিন্দু সেন্ট শীর্ষক একটি প্রবন্ধ লিখলেন। প্রবন্ধের অনুবাদ কিছুটা এরকম: তার অনুগামীদের মধ্যে 18 জন সন্ন্যাসী। বুদ্ধিমান সুশিক্ষিত এসব যুবক কেবল বরাহনগরে নয়, ভারতের নানা তীর্থস্থানে ও হিমালয়ের নানা জায়গায় গিয়ে তপস্যা করেছেন। তার বিশিষ্ট শিষ্যদের অন্যতম স্বামী বিবেকানন্দ। তিনি বাবু কেশবচন্দ্র সেন ও বাবু প্রতাপচন্দ্র মজুমদার আদি আধুনিক ব্রাহ্ম আন্দোলনের এই দুই বড় নেতার মনকেও প্রভাবিত করেছেন। ওই বছর 15ই ফেব্রুয়ারি ইন্ডিয়ান মিরর রে তার পুনর্মুদ্রণ প্রকাশিত হল। টনি সাহেব ছিলেন প্রেসিডেন্সি কলেজের অধ্যক্ষ, সরকারের শিক্ষা অধিকর্তা এবং পরে ইন্ডিয়া অফিস লাইব্রেরির গ্রন্থাগারিক। শিক্ষিত সমাজে প্রবন্ধ পড়ে বিস্ময়াবিষ্ট। তাদের বিস্ময়ের ঘোর কাটাবার আগেই শ্রেষ্ঠ ভাষাতাত্ত্বিক ও ভারততাত্ত্বিক ফ্রেডরিক ম্যাক্সমূলার এর আ রিয়েল মহাত্মান প্রবন্ধটি 19th century পত্রিকায় 1896 খ্রিস্টাব্দের অগস্ট মাসে প্রকাশিত হল। তিনি লিখলেন যে শ্রীরামকৃষ্ণ শুধুমাত্র বিবেকানন্দের গুরু বলে প্রসিদ্ধ লাভ করেননি, তিনি স্বমহিমায় মহিয়ান।
স্বামী বিবেকানন্দ বলতেন, পুনরাবির্ভূত সায়নাচার্যই ম্যাক্স মুলার। স্বামী বিবেকানন্দ গবেষক শঙ্করী প্রসাদ বসু মন্তব্য করেছেন, সমকালে বাংলাদেশের বাইরে রামকৃষ্ণ গোষ্ঠীর বহির্ভূত কোনো পত্রিকায় রামকৃষ্ণের উল্লেখ কেউ করেছেন, অথচ ম্যাক্স মুলারের প্রবন্ধের উল্লেখ করেননি, এমন অল্পই ঘটেছে। বিশ্বমঞ্চে রামকৃষ্ণ তাঁর বাণী দ্রুত প্রচারিত হল, রামকৃষ্ণ ভাব আন্দোলন দ্রুত প্রসারিত হল, বিদেশে স্বদেশেও প্রচারিত হল, বিশেষ করে ইংরেজি শিক্ষায় শিক্ষিতদের মধ্যে। এ বিষয়ে সাক্ষ্য দেয় বিবেকানন্দ সমকালীন ভারতবর্ষ শঙ্করী প্রসাদ বসু লিখিত গ্রন্থাদির মধ্যে। স্বামীজি শিষ্য আলাসিঙ্গাকে লিখলেন, এমন একটি প্রকাণ্ড মশাল জ্বালতে হবে যা সমগ্র ভারতে আলো দিবে। আবার তাকে লিখলেন, ভারতকে সমগ্র জগৎকে জাগাতে হবে, লোকের ভিতর বিদ্যুৎ বেগে শক্তি সঞ্চার করো। প্রচার কার্য সংগঠনের জন্য প্রয়োজন কেন্দ্র ও প্রচারকের দল। স্বামীজি চাইলেন কলকাতা ও মাদ্রাজের দুইটি কেন্দ্র মিলেমিশে কাজ করবে। গৃহী শিষ্য আলাসিঙ্গাকে স্বামীজি নির্দেশ দিলেন, নিজেদের কাজে স্বাধীনতা না হারিয়ে কলকাতার ভাতৃবর্গের ওপর সম্পূর্ণ শ্রদ্ধা ভক্তি দেখাবে, কারণ তারা যে সন্ন্যাসী। একদল অগ্নিমন্ত্রে দীক্ষিত প্রচারক গড়ে তোলার জন্য তিনি চাইলেন মাদ্রাজে একটি বিদ্যালয় স্থাপন করতে। এ ব্যাপারে 3রা জানুয়ারি 1895 মাদ্রাজ পছন্দ করার কারণ ব্যাখ্যা করে স্বামীজি সুব্রাহ্মণ্য আয়ারকে লিখেছিলেন, কয়েকটি কারণেই মাদ্রাজি এখন এই কার্যে সর্বাপেক্ষা উপযুক্ত কেন্দ্র। বোম্বাইয়ে সেই চিরদিনের জড়ত্ব, বাংলায় ভয়। এখন যেমন পাশ্চাত্য ভাবের মোহ, তেমনি পাছে তাহার বিপরীত ঘোর প্রতিক্রিয়া হয়। মাদ্রাজি এখন এই প্রাচীন ও আধুনিক উভয় প্রণালীর যথার্থ গুণ গ্রহণ করিয়া মধ্যপথ অনুসরণ করিতেছে। পত্রাবলী এ বিষয়ে সাক্ষ্য দেয়।
চাইলেন তার মুখপত্র স্বরূপ ইংরেজি ও দেশীয় ভাষায় পত্রিকা প্রকাশ করতে। 14 সেপ্টেম্বর 1895 এবং জুলাই 1896 মাদ্রাজ থেকে যথাক্রমে ইংরেজি পাক্ষিক ব্রহ্মবাদিন ও ইংরেজি মাসিক প্রবুদ্ধ ভারত আত্মপ্রকাশ করল। অনুরূপভাবে বাংলা ভাষায় একটি পত্রিকা প্রকাশনার জন্য স্বামীজি উদ্যোগী হয়েছিলেন। স্বামীজি সন্ন্যাসী গুরুভাইদের বারবার লেখেন, অন্যান্য ভক্তদেরও লেখেন। শেষ পর্যন্ত বাংলা ভাষায় পাক্ষিক উদ্বোধন পত্রিকা জন্মলাভ করেছিল 1899 জানুয়ারিতে, যা আজও স্বমহিমায় কলিকাতা তথা সমগ্র বিশ্বের দরবারে পৌঁছে দিতে তার অতুলনীয় ভূমিকা পালন করে চলেছেন। সম্পাদক সেই সময় হয়েছিলেন স্বামী ত্রিগুণাতীতানন্দজি। অবশ্য ইতঃপূর্বে রামচন্দ্র দত্তের উদ্যোগে প্রথম তত্ত্বমঞ্জরি পত্রিকা সংক্ষেপে এবং পরে 1890 খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণের কিঞ্চিত বিস্তারিত জীবনী প্রকাশিত হয়। 1894 প্রকাশিত হয় সুরেশ দত্তের পরমহংস শ্রীমৎ রামকৃষ্ণের সংক্ষিপ্ত জীবনী ও উপদেশ। অক্ষয় কুমার সেনের শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি প্রথম খণ্ড 1894 প্রকাশিত হয়। সমগ্র পুঁথিখানি প্রকাশিত হয় 1901 খ্রিস্টাব্দে। স্বামী বিবেকানন্দের বক্তৃতাবলী ইংরেজি ও বাংলা ভাষায় প্রকাশিত হতে আরম্ভ করে। আমরা ইতিপূর্বেই ইঙ্গিত করেছি, অপরের এমনকি মঠের সন্ন্যাসীদের অভিমত অগ্রাহ্য করে রামচন্দ্র দত্ত 18টি বক্তৃতার মাধ্যমে রামকৃষ্ণ বিষয়ে নিজস্ব নির্ভীক মত প্রকাশ করে কলকাতায় চাঞ্চল্য সৃষ্টি করেছিলেন। এছাড়াও স্বামী নিরঞ্জনানন্দ নিজস্ব ভঙ্গিমাতে প্রচার কার্য করেছিলেন বেশ কিছুকাল। এ প্রসঙ্গে স্বামীজির দুটি পত্রাংশ স্মরণযোগ্য। তিনি লিখেছিলেন, নিরঞ্জন এমন কার্য করছ যে তোমরা শুনলে অবাক হয়ে যাবে, আমি খবর রাখছি। আবার লিখেছিলেন, নিরঞ্জন সিলন অর্থাৎ বর্তমানে যা শ্রীলঙ্কা প্রভৃতি স্থানে অনেক কার্য করিয়াছে। স্বামী শিবানন্দজি আলোচ্যকালে তপস্যা ও তীর্থভ্রমণের সঙ্গে সঙ্গে আড়ম্বরহীন প্রচার করে চলেছিলেন। স্বামীজি চিঠিতে পাই, তারকদা চমৎকার কাজ করিতেছেন, সাবাস, এই তো চাই।
এদিকে স্বামী অখণ্ডানন্দজি গুজরাটে ও রাজপুতানায় দরিদ্রদের মধ্যে শিক্ষা বিস্তারের কাজ করেছিলেন, আর স্বামী ত্রিগুণাতীতানন্দজি কলিকাতায় কোনো কোনো পল্লীতে গীতার ক্লাস নিচ্ছিলেন। স্বামীজি ও তাঁর গুরুদেব শ্রী শ্রী রামকৃষ্ণের মতো বিশ্বাস করতেন যে প্রচারের শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে চরিত্রবান মানুষের আদর্শ প্রদীপ্ত জীবন। এ বিষয়ে স্বামীজির বড় রকমের প্রত্যাশা ছিল তাঁর গুরু ভাইদের কাছে। তিনি শশী মহারাজকে লিখেছিলেন, পাখি উড়তে উড়তে এক জায়গায় পৌঁছায়, যেখান থেকে অত্যন্ত শান্তভাবে নিচের দিকে দেখে, সে জায়গায় পৌঁছেছ কি? যিনি সেখানে পৌঁছান নাই তার অপরকে শিক্ষা দিবার অধিকার নাই। হাত পা ছেড়ে দিয়ে ভেসে যাও, ঠিক পৌঁছে যাবে। স্বামীজির প্রত্যাশা ছিল তার প্রত্যেক সন্ন্যাসী গুরু ভাই শ্রীরামকৃষ্ণ প্রচারের জন্য এ ধরনের যন্ত্র হবে। পরবর্তীকালের ইতিহাস সাক্ষ্য দেয় যে স্বামীজির এই আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছিল। আরও একটি বিষয় লক্ষ্য করবার মতো, আলমবাজার মঠের তৃতীয় পর্যায় থেকে রামকৃষ্ণ আদর্শের বাস্তব রূপায়ণের অন্যতম কর্মসূচি সন্ন্যাসী ব্রহ্মচারীগণ কর্তৃক আর্ত পীড়িতদের সেবা কাজ শ্রীরামকৃষ্ণ প্রচারকে সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় করে তুলেছিল। প্রচার কার্যের সংগঠনের জন্য গণসংযোগ করতে হয়েছিল, আবার প্রচারও গণসংযোগের প্রসার ঘটিয়েছিল। স্বামীজির নির্দেশে দেশে ও বিদেশে বিভিন্ন জনের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে হয়েছিল। মঠে লোকের যাতায়াত বেড়ে গিয়েছিল। আরও একটি কথা, স্বামীজি মঠবাসীদের সাবধান করে দিয়ে লিখেছিলেন, আমরা এক্ষণে জগতের সমক্ষে দণ্ডায়মান। আমাদের প্রত্যেক কার্য, প্রত্যেক কথা লোকে দেখিতেছে, শুনিতেছে। এই ভাব মনে রাখিয়া সকল কার্য করিবে। পরিণতিতে ভুতুরে বাড়ির ঘেরাটোপে মঠবাসীদের নীরবে নিভৃতে সাধন ভজনে কতকটা বিঘ্ন উপস্থিত হয়েছিল। মঠ জীবনের নির্জনতার আব্রু খসে পড়েছিল। আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।